আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব খুবই মজাদার একটা খাবার, আমার তো অনেক বেশি পছন্দ, সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির ঘিলা কলিজা এবং হাত পা। শুরুতেই আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। এরপর দুটো পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর হবে এবং খেতেও কিন্তু অনেক মজা হবে। এরপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পরে এরপর আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর একটু পানি দিয়ে দিলাম আমি, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে যাতে করে গ্রেভিটা অনেক মজা হয়। এখানে আমি মুরগির হাত পা আর ঘিলা কলিজাগুলো খুব ভালোভাবে প্রসেসিং করে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি মশলার মধ্যে এগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এগুলো কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। এরপর আলুগুলো আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা কিন্তু আমি বেশ অনেকটা টাইম আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ সময় আমি মুগ ডালগুলো ভিজিয়েও নিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মুগ ডাল কিন্তু রান্নার আগে যদি একটু হালকা ভেজে নেওয়া হয় তাহলে এটার ফ্লেভার কিন্তু আরও বেশি বেড়ে যায়। এজন্য কিন্তু আমি একটু ভেজে নিয়েছিলাম, ভেজে তারপরে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি, এরপর আমি ধুয়ে নিয়েছি। ভিডিওতে তাড়াতাড়ি দেখানো হলেও এগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজতে হয়, খুব বেশি সময় নিয়ে কষাতে হয়, তা না হলে কিন্তু খেতে একদমই মজা লাগে না। আমি কিন্তু বেশ অনেকটা টাইম ধরেই মুগ ডাল এবং সব উপকরণগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে কিন্তু অলমোস্ট আমার দেখতেই পেয়েছেন মুগ ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ফোড়ন দেব। আমার হচ্ছে যে এই মুগ ডালটা এভাবে মুরগির হাত পা গিলা কলিজা দিয়ে রান্না করলে কিন্তু আমি একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে একটু ফোড়ন দেই। এই ফোড়নটা কিন্তু দিলে খুবই মজা হয় আর এক্সট্রা একটা ফ্লেভার চলে আসে রান্নায়। পেঁয়াজ মরিচের ফোড়নটা দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করব। এরপর আমি ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বেশি মজা লাগে রান্নায় যখন আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করি। রান্না হয়ে গেল খুবই মজাদার একটা রেসিপি। আমরা আসলে অনেক সময় হচ্ছে মুরগির হাত পা ঘিলা কলিজাগুলো খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে মুগ ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা রান্না করে দেখবেন এবং জানাবেন। ধন্যবাদ সবাইকে।